কঠিন সত্য হলো, আপনি কারো কাছে ঠিক কতদিন প্রায়োরিটি পাবেন সেটা নির্ভর করছে তার জন্য আপনি ঠিক কতদিন কিছু একটা করতে পারবেন তার উপর। এই বাস্তবতা আপনি মানলেও সত্য, না মানলেও সত্য। যে খবরের কাগজের দাম আজ সকালে দশ টাকা, একদিন পরে সেই একই খবরের কাগজের এক কেজির দাম হয় দশ টাকা। একাডেমিক লাইফের শুরুতে আপনি হাজার টাকা খরচ করে যে বইগুলো কিনে আনেন, বছর শেষে সেই বইগুলোই আপনি কেজি দরে বিক্রি করে দেন। সময় ফুরিয়ে গেলে এভাবে সব কিছুর দাম কমতে থাকে। আমরা আপাদমস্তক স্বার্থপর প্রাণী। ভিখারিকে দু টাকা ভিক্ষা দেওয়ার আগেও মানুষ চিন্তা করে ঠিক কতটুকু পুণ্য হবে। স্বার্থ ছাড়া মানুষ ভিখারিকেও ভিক্ষা দেয় না। এত কিছুর পরও চলুন না একটু হেসে কথা।